হ্যালো সবাইকে, এরকম করে গালে হাত দিয়ে কেন বসে আছি আর কি ভাবছি জানো? আমার প্রচণ্ড হাঁটুর বা যন্ত্রণা করছে, সেই জন্য আমি ডাক্তার দেখাতে গিয়েছিলাম। ডাক্তারে বলেছে আমাকে ওজন কমাতে। তো ডায়েট, ওজন কমাতে গেলে তো ডায়েট করতে হবে, সেই জন্য ভাবছি যে সারাদিন তো যেমন তেমন, রাত্রেবেলা কী খাওয়া যায়। তো আমি তো আমার মতো ডায়েট করবোই সেটা ভাবলাম, কিন্তু ইন্দ্রকে কেন ডায়েটে রাখবো? যাই হোক, তো আজকে তোমাদের সাথে দু দুটো রেসিপি শেয়ার করবো ডায়েটেরই। তো চলো দেখতে থাকো ভিডিওটা, কন্টিনিউ করতে থাকো, আর তোমাদের কেমন লেগেছে তোমরা প্লিজ জানিও। তো চলো একদম আমি তোমাদেরকে রাত্রেবেলা ডিনারটা ডিনারের ইয়েতে দেখা করছি। তো চলে এসেছি আমি আমার ডিনার করতে। দেখো এভাবে চার চার ফালা করে টমেটোটাকে কে টমেটোগুলোকে কেটে নিয়েছি। তিন থেকে চারটে টমেটো নিয়েছিলাম। তো তারপরে কি করলাম, আজকে ভাবলাম tomato sup বানাবো। তো যখন টমেটো স্যুপটা কীভাবে বানাই সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তার আগে বলে রাখি যে এটা আটাটা, এটা আটা কিন্তু ময়দা না। আটাটাকে এভাবে মেখে, মানে জাস্ট যেরকমভাবে পরোটা বানায় সেভাবে মেখে রেখেছিলাম। আর এটা ইন্দ্রর জন্য করছি। আর ওইদিকে ভাবলাম যখন আমি এটা বানাবো তার আগে আমি টমেটোটা স্যুপ করার জন্য টমেটোটা সেদ্ধ করতে বসিয়ে দিই। তো দেখো এখনও সেদ্ধ হচ্ছে। আর এদিকে আমি তাওয়াতে তেল দিয়ে দিয়েছি তাওয়াটা গরম হওয়ার জন্য। আর আটার মানে রুটিটা তোমার তাওয়াতেও গরম তাওয়াতে দিয়ে দিলাম। দিয়ে দেখো সুন্দর করে ভাজা ফ্রাই ফ্রাই হচ্ছে সুন্দর মানে ইয়ে করে। আর ইন্দ্র তো খুব অনেক দিন আগে থেকে বলছিল যে তোমার রোল খাবে, তো ভাবলাম চলো আজকেই তোকে রোলটা বানিয়ে দিই। তো আমি তো খাবো না, ওই জন্য একটু তেল দিয়ে ভাজি। আমি আমার মতো হলে রুটির মতো করে খেতাম। তো জাস্ট রুটিটাকে বানিয়ে নিয়ে যে যেরকমভাবে করছে ওভাবে করলেও বেশ দারুণ লাগে, কিন্তু দোকানের থেকে কিছু কোনো অংশে কম না। আর হ্যাঁ, হয়ে গেছে আমার বেশটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমার নামিয়ে নেওয়ার পালা, জাস্ট আমি এবার নামিয়ে নিলাম। এরপরে দিলাম পেঁয়াজ, আগে থেকে পেঁয়াজ শসা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, কাঁচা লঙ্কা। তারপরে দিলাম তোমার বিট নুন, তারপরে তোমার চাট মশলা, একটু লেবু, একটু গোলমরিচ দিয়ে আর সস দিয়ে ভালো করে যেভাবে রোল করে পরোটাটাকে সেভাবে রোল করে ইন্দ্রকে দিয়ে দিলাম। ব্যাস আমার পরোটার মানে eggrol রেডি। এদিকে চলে আসলাম আমি আমার আমার জন্য tomato sup বানাতে। দেখো টমেটোটা সেদ্ধ হয়ে গেছে। আর যে টমেটো যে ছালগুলো আছে ওগুলো ফেলে দিলে ভালো হয়, না হলে কিন্তু প্রচণ্ড হ্যাপা হবে। কেন বলছি, মিক্সিতে দেওয়ার সময় তারপর আবার ছাঁকনিতে করে ছাঁক ছাঁকতে হবে। আর এইভাবে তুলে দিলে কী হয় বলো তো, ছাঁকনিতে করে সেই ছেঁকে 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 তুলতে হয় না, বেশ একদম ভালোভাবে ব্লেন্ড হয়ে যায় জিনিসটা। তো এবার আমি মিক্সিতে দেবো। আর দেখো বাটাও হয়ে গেল আমার টমেটোটা, মানে পেস্ট করে নিলাম। পেস্ট করে নেওয়ার পর আরেকটা কাজ বাকি আছে। আমি হচ্ছে অলিভ অয়েল ছোট্ট করে একটু অলিভ অয়েল দিয়ে দিলাম অল্প করে। তো দেওয়ার পর একটু জিরে দিলাম, জিরে তো ডায়েটের কাজ করে সবাই জানে। এরপরে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কাটা একটু ভাজার পরে এরপরে রসুন দিয়ে দিলাম। রসুনটা ফ্রা হালকা হালকা ফ্রাই হয়ে গেল। হয়ে যাওয়ার পরে আমি এখানে আদা কুচিয়ে রেখেছিলাম আগের থেকে, সব কিছু রেডি করে রেখেছিলাম, আদা কুচানো দিয়ে দিলাম। দেওয়ার পরে এই পেস্টটা দিয়ে দিলাম, ব্যাস হয়ে গেল। এরপরে একটু টমেটো পেস্টের যে মানে ইয়েটা ছিল, বাটিটা ছিল, বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম। আর তারপর একটু বিট নুন দিয়ে দিলাম। বিট নুন দিয়ে দেওয়ার পরে ভালো করে ফুটিয়ে নেওয়ার পরে জাস্ট দেখো এরকম অলরেডি থকথকে ব্যাপারটা হয়ে যাবে। তোমাকে আর আলাদা করে যে ছাঁকতে হয়, ওই ছালগুলো তুলে দিলে আর ছাঁকতে হয় না। দেখতে পাচ্ছ? এবার নামানোর আগে জাস্ট একটু লেবু দিয়ে দিলাম, <clears throat> আমার ফেভারিট। আর লেবু খেলে ডায়েটের কাজে লাগে, ঠিক আছে? তো দেখো কি সুন্দর ব্যাপারটা থকথকে হয়েছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করতে, কমেন্ট করতে, শেয়ার করতে ভুলো না। তো বাই, গুড নাইট সবাইকে, টাটা।